Hello everyone, welcome back to my channel. আজ আমরা বানাবো মাংসের টিকিয়া কাবাব। তার জন্য নিয়ে নিতে হবে মাংস। এবার আমি মাংসগুলোকে কিমা বানিয়ে নেব। তো এখানে আমি মাংসগুলোকে একটা মিক্সারের মধ্যে দিয়ে কিমা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমার কিমাটা রেডি হয়ে গেছে। এবার এটাতে মশলা মাখিয়ে নিতে হবে। আর এটা করেছি আমি মিক্সারে, তোমরা চাইলে এটা সিলেও করতে পারো। মাংসের কিমাটাকে একটা বোলের মধ্যে নিয়ে কি কি মশলা দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো। তো প্রথমেই দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিতে হবে এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। তারপরে এখানে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে সরষার তেল, আর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। তারপরে এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো বেসন। আর বেসনটা দেওয়ার পরেই কিন্তু এই সব উপকরণগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। তো এটা ভালো করে মাখানো হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি red chilli sauce, green chilli sauce, আর দিয়ে দিতে হবে একটু পরিমাণে সয়া সস। তো এই সবগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
এখানে দেখো মাংসের টিকিয়া বানানোর জন্য কিন্তু এটা রেডি হয়ে গেছে। এবার আমি এই সবগুলোকে ছোট ছোট করে গোল গোল করে নেব যাতে সব টিকিয়াগুলো এক মাপের হয়। এখানে আমি সবগুলো গোল গোল করে রেখে দিয়েছি। তারপরে চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। আর এবার আমি এগুলোকে হাতের সাহায্যে একটু করে চেপটে দেব আর তেলের মধ্যে দিয়ে দেব। এগুলো দেখো খুব সুন্দরভাবে লাল লালভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। আর এগুলো দেখো কতটা সুন্দর ও পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো এতটুকুই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সত্যি বলতে এটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল, তো তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করো, তোমাদেরও অনেক ভালো লাগবে।